হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনার ফেসবুক পেজ ডিলিট করবেন। তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য সবার প্রথমে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করলাম। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা মেনু অপশানে ক্লিক করবেন ফেসবুকে আসার পরে। তারপরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে পেজ দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে ক্লিক করছি। তো ক্লিক করলে কী হবে, আপনার মানে যতগুলো আপনার ফেসবুকে অ্যাকাউন্টে পেজ খোলা আছে সেগুলো কিন্তু দেখা যাবে, ঠিক আছে। আপনি একটাও খুলতে পারেন, দুটোও খুলতে পারেন, তিনটেও খুলতে পারেন। এবার আপনি কোন পেজটা ডিলিট করতে চাইবেন, ঠিক আছে। যদি আপনার অনেকগুলো পেজ থাকে তাহলে আপনার কোন যে কোনো একটা পেজ হয়তো ডিলিট করতে হবে, তাই না? তো আমি জাস্ট এখান থেকে এই পেজটা ডিলিট করতে চাই, তো জাস্ট এই পেজের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সুইচ, এখানে ক্লিক করে দেবেন, তাহলে এখানে মানে পেজে কিন্তু চলে যাবে, ঠিক আছে। পেজ অ্যাকাউন্ট কিন্তু খুলে যাবে, দেখতে পাচ্ছেন এটা পেজ অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে। তো এবার আপনারা কী করবেন, জাস্ট এখানে মেনু অপশানে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং অপশান, তো জাস্ট এই সেটিং অপশানে ক্লিক করে দেবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আরও নিচের দিকে চলে আসবেন, তো আরও চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, ডিঅ্যাক্টিভেট পেজ এবং ডিলিট পেজ। তো ডিঅ্যাক্টিভেট মানে কি, তো ডিঅ্যাক্টিভেট মানে হচ্ছে কিছুদিনের জন্য ডিলিট হবে, ঠিক আছে। তো আপনি ডিঅ্যাক্টিভেট যদি করে দেন তাহলে আপনার মানে কেউ পেজ দেখা যাবে না, পেজের কোনো কিছু দেখা যাবে না। কিন্তু আপনি যদি আবার লগ মানে আপনি যদি আবার চান যে কোনো সময় আপনার পেজ তাহলে ফিরে পাবেন। আর ডিলিট করলে এটা কিন্তু সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে, ঠিক আছে, আর কোনোদিন ফিরে পাবেন না একবার ডিলিট হয়ে গেলে। তো আমরা তো সারা জীবনের জন্য ডিলিট করবো, সেই জন্য জাস্ট এখানে পেজ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, তো জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে বলছে যে আপনি আপনার পেজটা কেন ডিলিট করতে চাইছেন, ঠিক আছে। তো আপনার কিছু কারণ এখানে দিয়ে দিয়েছে, তো আপনি কোন কারণে ডিলিট করতে চান তো দিতে পারেন, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছেন I spend too much time on Facebook, তো এটা আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে সেটা কিন্তু আবার দেখাচ্ছে, ঠিক আছে। তো জাস্ট এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আপনি যে আপনার যে পেজটা আছে ওই পেজে অনেক ফটো আপলোড করা আছে হয়তো, ভিডিও আপলোড করা আছে হয়তো, কিন্তু ওই ফটো ভিডিও কি আপনি মানে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে নিয়ে যেতে চান? যদি চান তাহলে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইনফো, এখানে ক্লিক করলে আপনি ডাউনলোড হয়ে যাবে, সমস্ত রকম ইনফরমেশান পেজের সব ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে আসবে, ঠিক আছে। তো এটা কিন্তু বলছে। তো আপনি যদি চান তাহলে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন আপনার পেজের যদি কোনো কিছু থেকে থাকে, ঠিক আছে। তো আমি তো এটা করবো না, তো জাস্ট এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট, এটা কনফার্ম করার জন্য আপনাদের কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে বলছে। তো জাস্ট এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন ফরগেট এন্ড your password, এটাও ক্লিক করতে পারেন। তো ভিডিওর শেষে আমি আপনাদের বলে দেবো যে কীভাবে আপনারা ফরগেট করবেন, ঠিক আছে। তো জাস্ট আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে।
পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আরেকবার আপনাদের জিজ্ঞেস করা হচ্ছে যে ডিলিট পেজ। তো জাস্ট আপনি এখানে ডিলিট পেজ অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেজ কিন্তু ডিলিট হয়ে গেছে। তো ডিলিট হয়েছে কি হয়নি তো সেটা আমি আবার এখানে মেনু অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর পেজ অপশানে ক্লিক করছি। আমি যে পেজটা ডিলিট করেছি ওই পেজের নাম হচ্ছে অশেষ ভাই। তো দেখবো যে অশেষ ভাই ওই মানে পেজটা আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পেজ আছে, কিন্তু ওই পেজটা আর নেই, যেহেতু ওই পেজটা ডিলিট হয়ে গেছে। আর বন্ধুরা আপনারা যদি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.